Hello বন্ধুরা, আজকে কথা বলবো বৃন্দাবনের এমন একটি মন্দির নিয়ে যেটি জগৎ জুড়ানো সৌন্দর্যের লীলাভূমি পুণ্যভূমিতে অবস্থিত, যেটি একটি তীর্থস্থান ও মন্দির যার নাম রাধাকৃষ্ণ প্রেম মন্দির। প্রেম মন্দিরটির অবস্থান হল ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে। জগৎগুরু শ্রী কৃপালু জি মহারাজ পঞ্চম মূল জগৎগুরু দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দিরটি। মন্দিরটি বৃন্দাবনের উপকণ্ঠে পঞ্চান্ন একর জায়গা নিয়ে গঠিত। মন্দিরটি রাধাকৃষ্ণ প্রেম মন্দির নামেও পরিচিত। বৃন্দাবনের এই মন্দিরটি রাধাকৃষ্ণ ও সীতারামকে উৎসর্গকৃত একটি মন্দির। মন্দিরটি এতই দর্শনীয় যে যে কোনো ভক্ত বা দর্শনার্থী সেখানে গেলে স্থাপত্য কৌশল ও মন্দিরের সৌন্দর্য দেখে বিমোহিত ও মুগ্ধ হয়ে যায়। মন্দিরটি সম্পূর্ণরূপে ইতালীয় মার্বেল দিয়ে নির্মিত। প্রেম মন্দির একশো পঁচিশ ফিট উঁচু, যার দৈর্ঘ্য একশো নব্বই ফিট এবং প্রস্থ একশো আঠাশ ফিট। মন্দিরটির প্ল্যাটফর্ম মন্দির প্রাঙ্গণ দর্শনার্থীদের জন্য বাহিরের দেয়ালে খোদাই করা আটচল্লিশটি প্যানেল দেখার জন্য একটি প্রদক্ষিণ পথ রয়েছে, যা চিত্রিত করে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিনোদন ও বিভিন্ন লীলার প্রতিকৃতি। মন্দিরটির অভ্যন্তরে রাধাকৃষ্ণের লীলা এবং ভগবান শ্রীকৃষ্ণের ঘটনা চিত্রিত অসংখ্য প্রতিকৃতি পাওয়া যায়। বৃন্দাবনের এই প্রেম মন্দিরটি সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানাদি ও উৎসবের আয়োজন করে থাকে, যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব, শ্রী শ্রী রাধাঅষ্টমী এবং জগৎ গুরুত্তম দিবস মহোৎসব। বলা হয়ে থাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর লীলাভূমি বৃন্দাবনের এই মন্দিরটিতে রয়েছে শ্রী শ্রী কৃপাবর্ষিত, যা সারা বছর ভক্তদের আগমনে মুখরিত হয়ে থাকে। সুতরাং আপনারা অবশ্যই এইসব তীর্থস্থান ভ্রমণ করতে ভুলবেন না এবং সবার মাঝে শেয়ার করে মন্দিরটি দর্শনের সুযোগ করে দেবেন।